SIR প্রক্রিয়া শুরু হওয়ার আগেই কিন্তু ভোটার কার্ডটা বাতিল হতে পারে। হ্যাঁ, ঠিকই শুনছেন, এই ধরনের প্রতারণা কিন্তু চলছে। কিছু প্রতারক দল তারা মার্কেটে নেমে পড়েছে, বেরিয়ে পড়েছে ডেটা কালেক্ট করার জন্য। আপনার বাড়িতে যাবে, voter card, Aadhaar card, PAN card চাইবে, আপনাকে জিজ্ঞাসা করবে যে আপনি কোন পার্টি ভালোবাসেন, কোন দলকে ভালোবাসেন, মোদিকে ভালোবাসেন না মমতা ব্যানার্জিকে ভালোবাসেন, অভিষেক না অমিত শাহকে ভালোবাসেন, আপনি কি বাংলাদেশ থেকে এসেছেন নাকি পাকিস্তান থেকে, আপনি কি ভারতকে ভালোবাসেন নাকি ভারতকে ভালোবাসেন না। বিভিন্ন ধরনের প্রশ্ন করবে এবং উত্তরটাও নিজেরা দিয়ে দেবে। এমন উত্তরটা দিয়ে দেবে সেটা আপনাকে বলতে বলবে নেগেটিভ, এবং সেটা কিন্তু রেকর্ড করা হবে। তাদের হাতে থাকবে ল্যাপটপ, মোবাইল, ট্যাব, খাতা, ডায়েরি ইত্যাদি ইত্যাদি তাদের হাতে থাকবে। এইসব নিয়ে কিন্তু তারা বাড়িতে বাড়িতে ঢুকে পড়ছে ডেটা কালেক্ট করার জন্য। তো আপনি যদি ভুলবশত এই ধরনের প্রতারকদের হাতে আপনার ডেটা তুলে দেন, voter card, Aadhaar card, PAN card, ration card এইসব তুলে দেন, তাহলে কিন্তু এসআইআর প্রক্রিয়া শুরু হওয়ার আগেই বাতিল হয়ে যেতে পারে আপনার ভোটার তালিকা থেকে নাম। এর জন্য কিন্তু সতর্ক থাকতে হবে, অ্যালার্ট থাকতে হবে। বাড়ির মহিলাদেরকেও অ্যালার্ট করিয়ে দিন, কারণ কর্মসূত্রে পুরুষরা বাইরে থাকে, বাড়ির বাইরে থাকে এবং মহিলারা বাড়িতে থাকেন। তো আজকের ভিডিওর মাধ্যমে আমরা দেখে নেব এই ধরনের প্রতারকরা তারা ঠিক কী কী প্রশ্ন করছে এবং যে সমস্ত পাবলিকদের এই সমস্ত ডেটা কালেক্ট করার জন্য গিয়েছিল, হাতে নাতে ধরা পড়ে তারা কী বলছে আজকের এই ভিডিওর মাধ্যমে লাইভ আপনারা দেখে নিন। বাসন্তী ব্লকে কাঁঠালবেড়িয়া গ্রাম পঞ্চায়েতে ঠিক কী ঘটেছিল সেই দিন আঠারো তারিখে সকাল দশটা ঠিক কী ঘটেছিল, সেখানকার এলাকার মানুষ কি বলছে এবং যে সমস্ত মহিলা এসছে সার্ভে করার নাম করে ডেটা কালেক্ট করে দিল্লিতে পাঠিয়ে দিচ্ছে, সেই সমস্ত মহিলা যাদের থেকে ডেটা কালেক্ট করা হয়েছে তারা কি বলছে, চলুন আমরা সরাসরি শুনে নেব।
কে তোমাকে পাঠিয়েছে বলতে হবে, কে তোমাকে পাঠিয়েছে? তুমি কেন এই তো মহিলাগুলো যদি আজকে তোমাকে না ধরতো, তুমি এত ডাটা তুমি এত ডাটা কেন কালেক্ট করেছো? কি গভর্নমেন্টের কি অর্ডার আছে দেখাও,
আমার চিঠি আছে তো, গভর্নমেন্টের চিঠি আছে।
কি কোন গভর্নমেন্টের চিঠি আছে দেখাও, তুমি
একটু ফোনটা নিয়ে আসুন।
ফোনে কি দেখবো দেখাও। তুমি এই ডাটাগুলো কেন দিল্লিতে পাঠাচ্ছ? তুমি তোমাকে কে পাঠাতে বলেছে, কে পাঠিয়েছে বলো, নাম বলো।
আমাদের অফিস এন্ট্রিটা
অফিস কোথায় তোমাদের? অফিস কোথায়? যাদবপুরে। তাহলে দিল্লিতে ডাইরেক্ট পাঠাচ্ছেন কেন?
না না, এটা আমাদের মানে এন্ট্রিটা করতে হয়।
এখানে তো অপশানে দেখাচ্ছে, এখানে তো পরিষ্কার অপশানে দেখাচ্ছে তুমি দিল্লিতে সেন্ট্রালে পাঠাচ্ছ।
ও বাবা,
তুমি তো পাঠাচ্ছ দিল্লিতে। সেই তোমার তুমি তো এখান থেকে তোমার ল্যাপটপ থেকে তোমার এই যে এটা থেকে তুমি পাঠাচ্ছ, তুমি তো পাঠাচ্ছ।
আমার তো গা জ্বালা করছে বাবা। হ্যাঁ, কি সর্বনাশ। হ্যাঁ, কি সর্বনাশ, কটা ঘর মরে গেছে এরকম।
তা তুমি ডাটাটা তো দিল্লি পাঠাচ্ছ।
হ্যাঁ
তুমি কে? কে ভারতবর্ষের নাগরিক কে না?
আচ্ছা, আমাদের অফিসের স্যার আসছেন, স্যার আসছেন।
আমার অফিসের দরকার নেই, আমার কোনো স্যার কে আসবে আমার দেখার দরকার নেই। তুমি কে? কে স্যার?
বলছে
তুমি এখানে ফিল্ডে কাজ করছো, কে স্যার কে?
মহিলাদের সাথে কি বলেছে দেখো না, কি বলেছে?
বলছে বলে পাকিস্তানে ভালোবাসো, ভালোবাসো না কি না পাকিস্তান মোদী সরকার ভালো না অমিত শাহ ভালো?
তুমি কেন জিজ্ঞেস করছিলে? এই তুমি এদিকে এসো, তোমাকে কি জিজ্ঞেস করছিল?
বলছে অমিত শাহ খারাপ। আমাকে জিজ্ঞাসা করেছে, আমাকে জিজ্ঞাসা করছে, বলছে বাড়ির নাম আমরা বলছে আমরা বলছি সার্ভে করতে এসেছি।
দাঁড়ান দাঁড়ান, হ্যাঁ তোমাকে কি জিজ্ঞেস করছে? এই আস্তে আস্তে কি জিজ্ঞেস করছে তোমাকে?
আমি কিসের সার্ভে? বলে ঘর বাড়ি নেই, জল টল করছে, এরকম সার্ভে করছে। তা আমরা জানি হয়তো পাঠিয়েছে। আমি আর জিজ্ঞাসা করি, ভুল আমার হয়ে গেছে, আমি ভুল স্বীকার করছি।
আর কি বলছে? কে ভালো?
শোনো না, তোমার অমিত শাহ বলছে অমিত শাহ খারাপ না ভালো, এরকম বলছে অমিত শাহ খারাপ না ভালো, অমিত শাহ খারাপ না ভালো।
এই কার্ডটা কার্ডটা ট্রান্সফার কর।
উনি বলে দিচ্ছে খারাপ, আমি বলছি খারাপ। মোদী সরকার খারাপ না ভালো, উনি বলছে খারাপ, আমি বলছি খারাপ। বলে জোরে বলো, আমি আসতে বলছি, বল তুমি ঝিমিয়ে গেছো কেন, জোরে বলো পাকিস্তান খারাপ না ভালো।
তুমি কে? মোদি ভালো কি খারাপ তুমি কে জিজ্ঞেস করার?
বলছে আবার হচ্ছে পাকিস্তান খারাপ না ভালো। তা আমি আসতে আমি চুপ করে ঘেমে গেলাম, বলে ঘুমে গেল, খারাপ বলো খারাপ বলো।
তোমার এইগুলো কে জানার অধিকার দিয়েছে?
উনি বলছে আমি তাহলে চুপ করে আছি, বলছে খারাপ খারাপ, উনি খারাপ,
কে তোমার অফিস থেকে বলে দিল তুমি লোকের বাড়িতে যাবে?
উনি জিজ্ঞাসা করছে খারাপ।
সরকারি অর্ডার কোথায়? কোথায় কিসের চিঠি?
হ্যাঁ চিঠি চিঠি বালা চিঠি নিয়ে এসছে।
তুমি কেন এগুলো দিল্লিতে পাঠালে? তুমি নাম কাটতে এসছো? এটা আমার তো নাও।
যেখানে যেখানে কাজ করছে সেখানকার সেখানকার মেয়েরা রয়েছে, লোকেশন আছে, বার করো।
কজন কজন কাজ করছে? কজন
হ্যাঁ গুরু গৃহস্থ
না, এখানে একা কজন গ্রুপ কজন? আর একটা মহিলা কোথায়?
ছবি দেখে আছে, ছবি দেখে আছে।
এদিকে এদিকে
বড় ডিরেক্ট নিয়ে নিয়ে এবার বলছে গুড গুড, তুমি ঠিক বলেছো গুড। উনি বলছে যেটা বলছে না বলছে। আবার কি আসি
না রাস্তাঘাট তোমাদের দিচ্ছে কি না, তৃণমূলের প্রধান কেরাম চলছে
না রাশিয়া, রাশিয়া ভালো
আমার হোয়াটসঅ্যাপে পাঠাও।
জিজ্ঞাসা করেছে।
বলছে, রাশিয়া ভালো, ভালো বলো ভালো।
আর একজন কোথায়? তোমাদের আরেকজন কোথায়? আর আর পাঁচ ছজন কোথায়? কোথায় কাজ করছে তারা?
আমি জিজ্ঞাসা বলছি আমি কোথা থেকে এসছে, রাজ্য সরকার না কেন্দ্র সরকার না কোথা থেকে এসছে? বলছে রাজ্য সরকার। আর ফোন নাম্বার নিয়ে এসে বলছে, বলে ফোন করবে মমতা, ফোন করবে।
তুমি আমাকে বলো কে কোন পার্টি করবে না করবে তোমার জানার অধিকার কে দিয়েছে?
হ্যাঁ না
সরি মানে? এই দাঁড়া কথা বলো। সরি মানে কে কোন পার্টি করবে, কে মমতার লোক কে মোদির লোক, তোমার জানার অধিকার কে দিয়েছে? তোমার কাছে কি কেউ গিয়েছিল? তাছাড়া তুমি এই ডাটা কালেক্ট করে তুমি কেন এই দিল্লিতে পাঠাচ্ছ? তোমার এটা তো পরিষ্কার দেখাচ্ছে, টোটাল ডাটা এন্ট্রি করছে করে দিল্লিতে পাঠাচ্ছে।
আল্লাহ আল্লাহ,
মোবাইল তুমি
নাম্বার আছে
ও খোদা,
না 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 না, তোমার হাতে হ্যান্ড ওভার করে দিচ্ছি, দাঁড়াও।
এই একটা মেয়ে আছে,
ওই মেয়েটা কাজ করছে অন্য জায়গায়।
এই মেয়েটা কোথায় কাজ করছে?
এই তো
তোমার গ্রুপে আছে তো?
এ আছে, এই মেয়েটা আছে গোকুলপুর গোবিন্দপুর, মানে আমাদের ওখানে, আমার বাড়ি।
টোটাল টোটাল এই ডাটাগুলো কালেক্ট করছে, ভোটার কার্ড থেকে নাম কেটে বাধ্য হলে দিল্লিতে পাঠাচ্ছে। যারা বলছে আমরা মমতা ব্যানার্জির লোক, তাদের নামে হচ্ছে কি রিপোর্ট দিয়ে টোটাল ডাইরেক্ট দিল্লিতে পাঠাচ্ছে, direct India N S W one nine.
এই ডেটাগুলো কোথা থেকে কালেক্ট করছিলেন?
বাড়িতে বাড়িতে গিয়ে, এইসব মহিলাদের বাড়িতে গিয়েছে।
বাড়ি থেকে কি বলে কালেক্ট করছেন? আপনাদেরকে কি বলছে?
আমরা বলছি একটা ইকোনমিক অর্থনৈতিক।
আপনি দাঁড়ান, আপনাদেরকে কি বলা
আমাকে জিজ্ঞাসা করছে আমি কিসের জন্য এসেছি, তা বলে সার করবো। কিসের? না তোমাদের ঘর বাড়ি কেমন আছে, জল কল টল নেই, জল টল আছে কি, রাস্তাঘাট বা বাথরুম এসব। তা আমি বলি হয়তো ওই বলতে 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 এবার বলছে কটা প্রশ্ন করবো, তোমাদের মাটির ঘর না এর ঘর? আমি স্যার তুমি তো দেখে বসে রয়েছো, মাটির ঘর আমার অ্যালবাস্টার ছাউনি, মাটির ঘর আর কল। আমি জলের সমস্যা হচ্ছিলো, একটু মিটে গেছে। ব্যাস, আমরা যা বলেছি তুই দেখে গেছে। আর বলছে যে তুমি কার ভালোবাসো, পাকিস্তান খারাপ না ভালো, এরকম উনি বলছে খারাপ, ইশারা করে বলছে। আমি চুপ করে রয়েছি, বলছে ঝিমে যাচ্ছে এখন বলুন না।
না আমি বলছি যদি জানেন বলুন, না জানেন বলবেন জানি
না। এবার বলছে খারাপ, খারাপ, উনি বলছে খারাপ, হাতে বলে দিয়েছে, এরকম বলে দিয়েছে, তো আমরা জানি খারাপ খারাপ বলছে জানি না বলেছে।
জানি না বলে দেবেন,
কি থেকে করছেন এগুলো?
এটা আমাদের একটা সার্ভে অফিস যাবে।
এবারে আমি জিজ্ঞাসা করছি, দাঁড়ান আপনি কত কম বলুন, আমি কতটা বলছি তো চুপ করুন।
অফিস থেকে আসছে, বললেন আসছে।
যাও
আপনি এই অফিস থেকে? ঠিক আছে, আসো। এই ট্যাবটা কি আপনার?
হ্যাঁ হ্যাঁ, আপনি রেখে দিন স্যার, আপনার কাছে রেখে দিন।
এবার বলছে যে আমি
রেখে দিন, আমাদের অফিসে
না, তুমি এতগুলো ডাটা কালেক্ট তুমি
ফোনটা দেবেন, একটু ফোন করব কত
বলছে যাদবপুর থেকে এসেছি আমরা।
তুমি এতগুলো ডাটা কালেক্ট করে তুমি কেন হচ্ছে কি এইগুলো এত পাঠিয়েছে? এতগুলো
বলছে তুমি ইংলিশ পড়তে পারো? আমি বলি না। হিন্দি বলতে পারো? আমি বলি না।
এতগুলো করেছে।
বাংলা কোন ক্লাস আছে? আমি ক্লাস ফোর পর্যন্ত।
ডাটা ডিলিট হবে না,
ডিলিট হবে না তো, পাঠিয়ে ছেড়ে দেবে তো ডাইরেক্ট।
ওকে তো পাঠিয়ে দিয়েছে তো।
আর হবে না,
বলছে স্যার আসছেন তো সবাই?
যা ধরছে
কি হবে এখন?
কিচ্ছু হবে না, তুমি চুপ করো, কিচ্ছু হবে না,
তোমার কিচ্ছু হবে না, আমরা দেখছি। এরকম তো অনেকে নিয়েছে। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠেরো উনিশ কুড়ি একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ আঠাশ উনত্রিশ তিরিশ একত্রিশ একত্রিশটা।
আমার বাড়ি এই চুনোখালির ওপারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তুমি আমাকে এই উত্তরটা দাও, তুমি বললে কেন যে মমতা ব্যানার্জি পাঠিয়েছে?
আমি বলেছি এটা সার্ভে।
এই তো এই তো মহিলাটা মিথ্যে বলছে, বলুন।
না, তুমি বলেছো যে ফোন আসবে। বলছে ফোন আসবে, ফোন আসবে। আমি বলি ফোন কোথা থেকে? তোমার কাছ থেকে আসবে?
মমতা ব্যানার্জি তোমাকে পাই- পাঠিয়েছে আর তুমি হচ্ছে কি দিল্লিতে ফরওয়ার্ড করছো।
বলছে না, মমতা ব্যানার্জি ফোন করবে।
না, আমি বলেছি উপর থেকে ফোন করবে।
উপর থেকে ফোন করবে?
বলে উপর থেকে ফোন করবে। হ্যাঁ।
সার্ভে করেছে।
কে কে বাংলাদেশি, কে পাকিস্তানি, তুমি ঠিক করার কে?
তাহলে বুঝতে পারলেন, আপনার আমার বাড়ির, বিশেষ করে পুরুষরা বাইরে থাকে, কর্মসূত্রে বাইরে থাকে, ঘরের বাইরে থাকে, বাড়িতে মহিলারা থাকেন, তাদেরকে ঠিক সেইভাবে প্রশিক্ষণ দেবেন যে যদি কেউ ডেটা কালেক্ট করতে আসে সরাসরি বাড়ির কর্তাদের, পুরুষদেরকে ফোন করতে, কারণ মহিলাদের ক্ষেত্রে সবাইকে চেনা সম্ভব নয়, কে বিএলও কে এসডিও। বিএলও ছাড়া কাউকে তথ্য দেবেন না, যে কোনো ধরনের ডেটা, যে কোনো ধরনের ডকুমেন্ট দেবেন না। এবং যদি অজ্ঞাত ব্যক্তি, অজ্ঞাত পরিচয় ব্যক্তি আপনার বাড়িতে যে এই সমস্ত চায়, আরেকটা ভালো কাজ করতে, তাকে বলুন আপনি অমুক দিন আসুন, আমি আপনি অমুক টাইমে আসুন, আমাদের বাড়িতে ছেলেরা থাকবে কিংবা আমার স্বামী থাকবে, দাদা থাকবে, কাকা থাকবে, জ্যাঠা থাকবে, তাদেরকে সেই টাইম শিডিউল করে দিন যে আপনি ওই টাইমে আসুন। তো এই ভিডিওর মাধ্যমে আমরা কি জানতে পারলাম, SIR এর নামে একদল প্রতারক বেরিয়েছে এবং বহু মানুষ কিন্তু প্রতারণার শিকার হতে চলেছে। তাই সতর্ক থাকুন এবং ভিডিওটা শেয়ার করে অন্যকেও সতর্ক করে দিন। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করে দেবেন এবং সবার স্বার্থে প্লিজ করজোড়ের অনুরোধ, ভিডিওটা প্লিজ শেয়ার করে দেবেন। এই ধরনের প্রতিনিয়ত লেটেস্ট আপডেট পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকে বেল আইকনটি অন করে দিন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।